এটা তো বাসা না?
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি শরীর স্বাস্থ্য ভালো রাজীব?
তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমার জন্য সামান্য একটা ছোট উপহার নিয়ে আসছি আমরা। ছোট প্যাকেটটা দাও তো।
দে তো ছোটন।
এই নাও মিস্টার, সামান্য একটা উপহার।
আরে খারান খারান খারান, এ ছোটন ছবি তুলতে হবে তো, মোবাইল বার কর।
ছবি তুলবি মানে বুঝি নাই।
ভাই ছবি তুলব না মানে? আপনি তো সামনে নির্বাচনে দাঁড়াইবেন, আপনার ছবি ফেসবুকে প্রচার করতে হইব না? আপনি যে ত্রাণ বিতরণ করতেছেন সবাইকে দেখাইতে হইব না, ভাইরাল করতে হইব না ভাই?
একটা মানুষ অসহায় অবস্থায় আছে, তাকে আমি একটু সাপোর্ট সহযোগিতা করতে আসছি, এটা তোরা ছবি দিলে ফেসবুকে দিতে চাচ্ছস? তোরা কি এই লোকটা কি গরিব ফকিনি মনে করস? সে তো তোরা আমার মতো একজন মানুষ, তার তো আর্থিক অবস্থা খুব ভালো ছিল। করোনার জন্য গত 2 মাস তার ইনকাম সোর্স বন্ধ, যার ফলে তার চলতে একটু সমস্যা হচ্ছে। সে লজ্জায় বলতে পারতেছে না, মধ্যবিত্ত ফ্যামিলি মানুষ বলে কথা, মধ্যবিত্ত ফ্যামিলির কখনো বলতে পারে না। তা আমার কাছে মনে হয়েছে ও একটু প্রবলেম আছে, এই জন্য আমি আসছি, সামান্য কিছু উপহার দিতে আসছি। এটা তো আমার এখানে মার্কেটিং করার কিছু নাই, ছবি দিলে ফেসবুকে দিব, ভাইরাল করবো, হ্যাঁ আমি তো হিরো সাজার দরকার নাই। আর আল্লাহ তাআলা কি বলেছেন, মানুষকে ত্রাণ দুইভাবে দেওয়া আছে, একটা হচ্ছে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আর একটা হচ্ছে বড় লোকের উপর গরিবের একটা হক থাকে, ওই আমি তার হকটাই তাকে বুঝিয়ে দিতে আসছি।
জি ভাই।
বুঝতে পারছি? এখন মনে করো এই যে রাজীবের যে অবস্থা, তার ইনকাম সোর্স বন্ধ, আমারও ইনকাম সোর্স বন্ধ, কিন্তু আমার অতিরিক্ত এক্সট্রা কিছু টাকা আমার সঞ্চয় থাকাতে হয়তো বা আমার কোনো চলতে সমস্যা হচ্ছে না, কিন্তু তার মতো ওরকম চলতে থাকলে, মানে বর্তমান পরিস্থিতি যেভাবে চলতেছে করোনার ভয়াবহতা, ওইভাবে আগামী 2-3 মাস চললে তো আমার অবস্থা এমন হয়ে যেতে পারে। কারণ আমাকে তো কেউ না কেউ এরকম সাপোর্ট সহযোগিতা করতে পারে।
জি ভাই।
কারণ সে যদি আমার ছবিটা এরকম তুলে নিয়ে ফেসবুকে আপলোড দেয়, তাহলে আমার কেমন লাগবে? ভালো লাগবে? তোরাই বল,
জি না ভাই,
না ভাই।
খারাপ লাগবে না?
হ্যাঁ অবশ্যই
তোদের খারাপ লাগবে নি যে তোদের বাইকে এরকম মানুষ ছবি তুলে মানুষের সামনে প্রচার করতেছে, ত্রাণ দিচ্ছে, তোদের খারাপ লাগবে না?
খারাপ লাগবো ভাই, অনেক খারাপ লাগবে।
খারাপ লাগবে ভাই।
তো ওরও তো নিজের একটা পার্সোনালিটি আছে, সেও তো একজন মানুষ, তারও তো খারাপ লাগতে পারে। তো তোরা যে ওর ছবিটা ফেসবুকে ভাইরাল করবি এই চিন্তায় মাথায় নিছিস, এটা কি ঠিক?
সরি ভাইয়া, আমাদের ভুল হয়েছে, আমাদের ভুল আমরা বুঝতে পারছি, আসলে আমরা এরকম আর করবো না। সরি ভাইয়া।
এখন থেকে আর এসব কোনো চিন্তা ভাবনা মাথায় আনবি না, কথা ক্লিয়ার?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, আমরা আর কখনো এরকম করবো না।
যাক মিস্টার রাজীব, তুমি কোনো মনে কোনো কষ্ট রেখো না ওদের প্রতি, হ্যাঁ ঠিক আছে না?
না ভাই ঠিক আছে, ঠিক আছে।
আর দোয়া রাখি ওদের জন্য, আমাদের জন্য, সবার জন্য।
জি ভাই, জি ভাই, জি।
আর নেক্সট টাইম যে কোনো সমস্যা তুমি আমাকে কল করবা, ওদেরকে বলবা, ওরা তোমাদের জন্য আছে, আমি আছি, ওকে?
জি ভাই,
আর এই সমস্যা বেশি দিন হয়তো বা থাকবে না, বুঝছো? আল্লাহ তাআলা আমাদেরকে খুব শীঘ্রই সমস্যা থেকে বাঁচিয়ে ফেলবে, এটা আল্লাহ তাআলার একটা পরীক্ষা, ঠিক আছে? তো তুমি টেনশন করো না, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আছে আমাদের, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাবে, ওকে?
জি ভাই।
ঠিক আছে, ওকে, ভালো থাকো তাহলে। ওদের প্রতি কোনো মান অভিমান রাখি।
না ভাই, না, ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ চলো, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আল্লাহ হাফেজ।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা এতক্ষণ কষ্ট করে যে ভিডিওটি উপভোগ করেছেন, সেই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করার একটাই লক্ষ্য, আর সেই লক্ষ্যটা হচ্ছে সবার মাঝে একটা সোশ্যাল মেসেজ পৌঁছে দেওয়া। আর সেই সোশ্যাল মেসেজটা হচ্ছে সমাজে আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলির অনেক রাজীব আছে যারা লজ্জায় কিছু বলতে পারতেছে না, আর সেই সকল রাজীবকে সাহায্য করার মতো
অনেক সাব্বির রয়েছে, তারা যদি তাদের অবস্থান থেকে সামান্য একটু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে রাজীবের মতো এরকম অনেক মধ্যবিত্ত ফ্যামিলি রয়েছে, তাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। Do subscribe and press the bell icon
and share this video and spread the social message all over the world.
Just watch and chill. Thank you.
Love you all.